Today night time chicks come, so already brooding preparation, cleaning, everything ready right now. I just come to observe this farm. This farmer so smart. So 1500 birds received today, and already we make 4 brooder. So this is the good space. এখানে পানির পাত্র কয়টা দিবেন প্রথম দিন?
ছয়টা।
6টা দিবেন, 6 থেকে 7টা দেওয়া যায় স্ট্যান্ডার্ড, ঠিক আছে? আর কিভাবে বুঝ, আপনার তো ডিজিটাল থার্মোমিটার আছে তাপমাত্রা ইয়ে করার জন্য?
না, ডিজিটাল থার্মোমিটার নাই, তবে আমাদের একটা অভিজ্ঞতা আছে।
নাই, তাহলে অভিজ্ঞতা আছে, জেনে গেছেন, ঠিক আছে?
অভিজ্ঞতা আছে,
একটু বলে দেন।
এক্সপেরিয়েন্স আছে 10 বছরের।
ওকে, আপনি লেয়ার পালতেন আমি জানি।
জি।
ওকে, আপনি একটু অভিজ্ঞতা থেকে বলে দেন তো
এই বোর্ডিং সম্পর্কে।
এইটার মানে টেম্পারেচার কিভাবে, যেহেতু আপনার মিটার নাই, এটা কিনতে হবে, ঠিক আছে?
না না, এখানে প্রথমত আমরা বোর্ডিং করার পরে আমরা 100 ওয়ার্ডের, শীতকালে 200 ওয়ার্ডের বাতি দেই।
হুম হুম
আর এখন তো গরমকাল, আমরা 100 ওয়ার্ডের 4টা বাতি ইউজ করি।
হুম
তো ব্রোডিংটা হয় এই যে শেডটা 1.5 ফুট থেকে একটু উপরে, অর্থাৎ 2.5 ফিট, 2.5 ফিট উপরে আমরা এই ব্রোডিং এর তারটা দেওয়া রাখি।
হুম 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 হুম
যখন নিচে বাচ্চা জড়ো হয় তাহলে আমরা বুঝতে পারি যে বাচ্চা হিট নিবে, মানে ছাতা নিচে যদি জমা থাকে তখন হিট বাড়ায় দেওয়া হয়।
হিট মানে তখন নিচে নামাইতে হবে, হিট বাড়াইতে হবে, তখন হিট বাড়াইতে হবে। ওকে,
আর যখন নাকি দেখি যে চারপাশে বাচ্চা ছড়ানো ছিটানো আছে, তারপর আমরা হিট আস্তে আস্তে বন্ধ করে দিই আর কি, নর্মালি।
এটা হচ্ছে নর্মাল। আর যদি বাচ্চা একদম মাঝখানে না থেকে ওয়ালের দিকে সরে যায়,
তাও বুঝতে হবে যে ওই হিট বেশি হচ্ছে, হিট বেশি হচ্ছে।
বেশি হচ্ছে, হিট বেশি হচ্ছে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।
তখন আমরা কি করবো, ছাতা উপরে উঠায় দিই বা বন্ধ করে দিই আর কি।
হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, বাচ্চা
জি।
ছাড়ার পরে আমাদের কি করতে হয়? আগে কি খাদ্য দেয়া লাগে নাকি পানি দেয়া লাগে বলেন তো?
না, প্রথমত আমরা যে অভিজ্ঞতা আপনাদের কাছ থেকে পাইছি, প্রথমে বাচ্চাটা আসার ফার্মে, আমি আপনার ভিডিওর মাধ্যমে আগে অনেক এক বছর আগে ভিডিও, এই বর্ডারের যে হিটটা, এটা 1 ঘন্টা রানিং রাখতে হবে।
আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আগে বিশেষ করে শীতকালে।
বিশেষ করে শীতকাল গরমকাল যাই হোক, 1 ঘন্টা রানিং থাকলে কি হবে, ফার্মটা সিদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্মটার ভিতরে একটা আলু বাতাসের মধ্যে যে একটা কমতি ছিল, এটা টনটনা থাকবে। 1 ঘন্টা পরে আমরা কি করি, পেপার টেপার ছিটে তারপরে বাচ্চা আসার পরে বাচ্চাটাকে আমরা রিল্যাক্স মোডে রাখি 10-15 মিনিট।
আচ্ছা, ওকে। হুম
বাচ্চাটা অনেক দূর থেকে আসে, তারপরে বাচ্চাটা আমরা প্রথমত ছাড়ি না।
হুম হুম
তারপরে বাচ্চাতে প্রথমত আমরা রাইসোবিটের সাথে AD3 একসাথে মিক্স করে 1 1 1 লিটারে 1 মিলি দিয়ে 6টা পাত্রের মাধ্যমে প্রত্যেকটা বর্ডারে 6টা করে দিয়ে দেই। এভাবে আমরা সারিবদ্ধভাবে যত বাচ্চা অতগুলোর মধ্যে খাদ্যটা আমরা 40-30 মিনিট পরে দিই, 30 থেকে 40 ছিটায় দিই, ছিটায় দিই 20 মিনিট পরে, তারপর আর একটু 10 মিনিট পরে কাজের আস্তে আস্তে রিল্যাক্সের পরে আমরা প্রত্যেকটা পাত্রতে নৌকাতে দিয়ে দিই।
হুম খাদ্যটা কতক্ষণ পরে দিতে হবে যেন? আচ্ছা, ওকে, ছিটাই দিবেন, ছিটাই দিবেন। ওকে। স্মার্ট বাংলাদেশে সজীব ভাইয়ের মতো স্মার্ট খামারি প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা খামারে থাকতে হবে। কি বলেন সজীব ভাই?
জি ভাই, ডক্টর ইউনূস উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা।
<laughs> ওকে, আর এখানে কিন্তু সজীব ভাইকে হেল্প করার জন্য বায়োব্রেডার ইয়াং এনার্জেটিক, ওরে বাপ রে বাপ, ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। Be ready, right?
Yes,
So ভালো থাকবেন। আমি এরকম টুকটাক কিছু করার চেষ্টা করি আপনাদের জন্য। আর খামারে বাচ্চা উঠানোর আগে অবশ্যই সজীব ভাইয়ের মতো এভাবে আগে ভাগে প্রিপারেশন নিয়ে থাকতে হবে। ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন।
thank you. Okay,
তো এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। This is first time, কারো কাছে বলি নাই। সজীব ভাইয়ের খামারে আজকে বাচ্চা আসবে। আপনারা অধিকাংশ কিন্তু এভাবে রেডি করেন, অনেকে করেন না। বাচ্চা আসার আগ মুহূর্তে সবকিছু ব্রুডার রেডি রাখতে হবে। 1500 বাচ্চা আছে এবং উনি 1500 বাচ্চার জন্য 4টা ব্রুডার রেডি করেছেন। সো এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। This is first time, কারো কাছে বলি নাই। আপনারা ভ্যাকসিন প্রথম দিনে করে দেখেন।
ফার্স্ট বোর্ডিং এ প্রথম ভ্যাকসিন করে বর্ডারে ছাড়বো,
হ্যাঁ, প্রথম দিনে করলে কি হবে, বাচ্চাটা যদিও দুর্বল থাকবে, তবে করার ফলে আপনার অনেকগুলো কাজ কমে যাবে, কারণ 5 দিনে আপনারা আবার ধৈরা ধৈরা চোখে দিতে হয়। তো আজকে বাচ্চা রিসিভ করার পর আপনারা যদি 4 জন কাজ করেন, ইজিলি কিন্তু এই কাজটা হয়ে যাবে এবং 24 ঘন্টা কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করার দরকার নাই।
হয়ে যাবে। শুধু রাইস স্যালাইন দিয়ে আমরা বোর্ডিং করতে পারি।
প্রয়োজনে আপনার 2 দিন পর থেকে আপনারা করতে পারেন। বাচ্চাটাকে একটু রিল্যাক্স মধ্যে রাখতে হবে। হ্যাঁ, আপনারা মেডিসিনাল প্রিপারেশনটা এক এক ডাক্তার, যে ডাক্তার টেক কেয়ার করবে উনি বলে দেবে। সো এক্ষেত্রে বাচ্চা অনেকটা রিল্যাক্স থাকবে, আপনাদের কাজ কমে যাবে। একেবারে আপনার 11 দিন পর্যন্ত এই প্যারাটা নেওয়া লাগবে না। ঠিক আছে, গাম্বরও 11 দিনে করবেন।
জি ভাই,
আজকে প্রথম দিন করে দেখেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। বাচ্চা 24 ঘন্টার মধ্যে তন্তনা ভাব চলে আসবে। ঠিক আছে, তো সজীব ভাই, ভালোবাসা অবিরাম।
জি, ওকে,
আপনাকে অনেকে দেখে নাই, সজীব ভাইয়ের জন্য দোয়া করবেন।
Thank you.
ভালোবাসা অবিরাম বলেন।
ভালোবাসা অবিরাম
এটা ছাড়ার পর কখনো সাথে সাথে খাবারটা দিবেন না, আগে 20 থেকে 25-30 মিনিট পানি খাওয়াবেন, ঠিক আছে?
দিলে হ্যাঁ 25-30 মিনিট
তারপরে আস্তে করে খাদ্য ছিটাই দিবেন। এটা হচ্ছে নিয়ম। বাচ্চা রিল্যাক্স মুডে আগে আসতে হবে, নাহলে গলায় আটকে যাবে না।
গলায় শ্বাসনালীতে আটকে যায়।
ঠিক আছে।